হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই শেয়ার করবেন, আপনাদের কাছে এটা একটু অনুরোধ। দেখুন, এই যে আমার পাশে দিয়ে এই ভিডিওটাতে এখানে কিভাবে ছাত্র সহ সাধারণ মানুষকে হত্যা করতেছে। দেখুন, একটা মেয়েও দেখা যাচ্ছে ভিডিওতে। এইভাবে নেট বন্ধ করে নির্বিচারে রেড ব্লক করে বাসা বাড়িতে রাস্তা যেখানে পাইছে সেখানে মানুষকে হত্যা করে করে গাড়িতে টাল টাল করে ভ্যান গাড়ি দিয়ে ঠেলা গাড়ি দিয়ে নিয়ে গেছে। এটা মানে নেওয়া যায় না। এরপরও যারা শেখ পরিবারের বংশের কাজ সাপোর্ট করে তারা মানুষ নয়, তারা মানুষের উপরে জানোয়ার। ইহুদি খ্রিস্টান ছাড়া তারা খারাপ। দেখুন, অনেকে এখনও বাংলাদেশে আইন উপদেষ্টা সহ বিভিন্ন লোক, বিশেষ করে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি অনেকজন অত্যন্ত ভালো মানুষ, কিন্তু উনিও শেখ মুজিবের ছবি নিয়ে তিনি ছাত্রদের বুকে আঘাত দিচ্ছে, তাজা রক্তকে অপমান করে। কিভাবে করে, কিভাবে সম্ভব? দেখুন, এখানে মানুষের রক্ত, হাজার হাজার মানুষ গণহত্যা করেছে, তার পরিসংখ্যান এখন হিসাব নেই। তারা এখন পর্যন্ত কতজন মানুষ মারা গেছে তার সঠিক পরিসংখ্যান বের করতে পারেনি, আহতদের চিকিৎসা দিতে পারেনি। এছাড়া বাংলাদেশের কতজন মানুষ তারা গুম খুন করেছে সে তথ্য বের করতে পারেনি। তারা শেখ পরিবার নিয়ে আসে, তাদেরকে শেখ পরিবারের জন্য বসানো হয়েছে? তাদেরকে বসানো হয়েছে ছাত্র জনতা বা দেশ স্বাধীন করেছে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনার জন্য। সবাই ভিডিও শেয়ার করবেন।